ঝুলন্ত ব্রিজে যাব, যাওয়ার আগে রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ যাওয়ার আগে দেখি অনেক কষ্ট হচ্ছে, কিছু করার নাই, এভাবে যেতে হবে। ও মাই গড, ও যা শুধু আমরা বই পুস্তকই পড়েছি, আজকে তা আমরা নিজের চোখে দেখলাম এবং ঘুরে ফিরে দেখব। এগুলো সব আমাদের সহপাঠী। তো আমরা এখন চলে আসছি রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ। আমরা এখন ঝুলন্ত ব্রিজ, রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ।
আমরা যাব, অন্যজনকে যাওয়ার সুযোগ করে দিব।
এই জায়গা,
ভাই ভাই ঢুকেন ঢুকেন ঢুকেন, এই যে আপনাকে টিকিটের লেগে আটকাবো না, আমি আসছি, যান। বিটিভির যারা আছেন তারা যাবো।
এই তো আমরা ঝুলন্ত ব্রিজে এই তো উঠলাম।
এক কালারের গেঞ্জিগুলো আমরা ঢুকে যাব। এক কালারের গেঞ্জিগুলো আমরা ঢুকে যাব। পাইলট, তুমি একটু তাদের সাথে হেল্প করবা।
কি হয়েছে দেখি?
আচ্ছা, এমনটা কথা। আচ্ছা, একটা হারানো বিজ্ঞপ্তি, 100 টাকা নোট পাওয়া গিয়েছে। আপনারা সিরিয়াল নাম্বার বলে 100 টাকাটা কাউন্ট করে নিয়ে যাবেন। আচ্ছা, পাওয়া গেছে, পাওয়া গেছে, অনেক পাওয়া গেছে, ধন্যবাদ। আমরা যাব, অন্যজনকে যাওয়ার সুযোগ করে দিব। আমরা সেলফি তুলবো, অন্যজনকে সেলফি তোলার সুযোগ করে দিব।
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা।
নিরাপত্তার স্বার্থে আমরা হ্যাঙ্গিং ব্রিজের মাঝখানে ব্লক করব না।
10 জন করে মানুষ।
আমরা নিরাপত্তার স্বার্থে দয়া করে হ্যাঙ্গিং ব্রিজের মাঝখানে ব্লক করব না।
কিরে দোলে কে, দোলে কে, দোলে দোলে।
রোলিং করবে এখন। আমরা ইচ্ছে করে ঝোলাবো না ভাইয়া, আমরা ইচ্ছে করে ঝোলাবো না, এটা রোলিং করবে।
এ সয়দল,
আমরা যারা দাঁড়াই আছি, আমরা যাবো, অন্যজনকে যাবো।
এ পড়ে যাবে। এ শুরু, তোমার হাত দুর্বল, তুমি চড়ছো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি আমার হাত ধরেন বস, আমার হাত ধরে থাকেন।
হ্যাঁ, এই জায়গায় একটু দোল বেশি আছে।
একবারে ইয়ে করে।
বাহ, সুন্দর কলা। এই তো শেষ।